আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। My name is Arif Billah, welcome to my another video. তো আজকে হচ্ছে DAY 2। আজকে করার কোনো ইচ্ছাই ছিল না, কারণ শরীরটা খুবই খারাপ অ্যান্ড আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন কতটা খারাপ শরীর। তাও ভাবলাম যা ভিডিও হয় করি, কারণ রেগুলার ভিডিও দিব বলছি তাই। এখন বাসা থেকে বেরোয় ভিডিও স্টার্ট করি না, কারণ বাজার চলে আসছি। আমি কারণ বাজার আসার পর এখানে ভিডিও করতেছি। এই যে মেট্রো স্টেশনে দাঁড়ানো, মাত্র আর কি ট্রেন থেকে নামছি। শরীরটা খুবই খারাপ লাগতেছে, আজকের ভিডিওটা হয়তো ভালোভাবে করতে পারবো না। আর একটা কথা, সেটা হলো আগের ভিডিওটা ছিল আপনার হরিজন্টাল ভাবে, মানে সোজা করে ভিডিওটা করছিলাম। ওইরকম ভিডিও করলে ইউটিউবে আর কি ওই সাইজটা ভালোভাবে হয় না। তা আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আজকের ভিডিওর যে সাইজটা এইটা আর আগের ভিডিওর সাইজ কোনটা বেশি ভালো হয়, তাহলে আমি সেইভাবে ভিডিওটা রেগুলার করব। তো দেখি এখন কি করা যায়, সাথে থাকে। মাত্র হাঁটতে হাঁটতে আসলাম, এখন সিঁড়িতে উঠতেছি, ভালোই লাগতেছে না, যাই ক্লাসটা করি।
Tomorrow.
So guys, আজকে হচ্ছে DAY 3 অ্যান্ড কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। গলার ভয়েস শুনে বুঝতে পারতেছেন কতটা শরীর খারাপ, আর আজকেও শরীরটাও ভালো লাগতেছে না। আজকেও জানি না আজকেও ব্লগ এন্ড করতে পারবো না, কিন্তু চেষ্টা করবো উপর সর্বোচ্চ দিয়ে যে আজকের ব্লগটা যেন এন্ড করতে পারি। কিন্তু আসতাম হাতে 5-10 মিনিট টাইম থাকতো, আজকে একদমই লেট হয়ে গেছে, হাতে একটু টাইম নাই। Let's enjoy. বাসা দিয়ে বাইরে লাগে ঠান্ডা, এনতে একটু আইতে আসতে আসতে লাগে গরম, বুঝলাম না কাহিনী। কোনটা এটা? আসার দেখি লাইট আছে, লাইট আজকে হলো এটারে ইউজ করা কেমনে কি ইউজ করতে হবে এটা শিখাইবো আজকে।
কেমন খুব।
হট গান এটারে দিয়ে আজকে এটা যত আমার যত এটার আছে গোপন এটা দিয়ে দিতে হবে।
এটা আশা দিলে ঠিক হইব থেকে। এনে দেখান, এটা আশা দিলে ঠিক হইব, ঠিক আছে, এটা অন ঠিক নাই।
কোনটা?
আশা দিলে ঠিক হইব, এটা একদম আশা দিলে, আশা দিলে ঠিক হয়ে গেল।
হ্যাঁ, আজকে হলো এতদিন হলো প্র্যাকটিক্যাল, এতদিন খালি লেখাপড়া করাইছে, আজকে হলো এখন এডি চালানো শিখাইবো প্র্যাকটিক্যালি। দে এডি চালানো শিক্ষা আমরা ইঞ্জিনিয়ার হয়ে যাবো আজকে, একদিনে ইঞ্জিনিয়ার হয়ে যাবো, কোনো পেইন নেই।
খুলে দিচ্ছি।
কি সুন্দর আঁকাম। আর মতো
লাইফে আকাম ছাড়া কিছু আছে না? আমার ডানে বাঙ্গা, আমার মাল নেই, মাল নেই, আমার মাল নেই। এটা ঠিক আছে, এগুলোও ঠিক আছে। আমার কপালটাই খারাপ পড়ছে, আমার কপালটা ভালো না।
আর আমার কপালটা একবারে খারাপ করছে দেখা যাবে।
দেয়া যাবে, সেট আপ করতে হবে না, সেট আপ করার পর দেয়া যাবে।
আরে মিয়া এমনি
চালু হয়ে গেছে না? এটা দিয়ে মনে করো ওই যে চুলের হেয়ার ড্রায়ার আছে না, সেটা বানাইতে পারি।
এটা কামড় টামড় সব চলে না দি।
চালু হয় না মনে হয়, না কি কইতে না তো।
ঠিক আছে?
ওই দেখো ও বাবা,
মনে করেন যে উপরে আছে এখন ঘোলা লাগছে, একটু নিচে নামাবে। এবং এটার নিচে আরেকটা থাকে, এটা হচ্ছে এটার স্ট্যান্ড। এটা যত উপর, হ্যাঁ, এটা দিয়ে জাস্ট কোনটা আপনার হবে হেড, আর পিছনেরটা পাশে একটা ছোট একটা হুইল আছে, এটা হচ্ছে জুম গিয়ার। এটা দিয়ে আমরা ছোট জিনিসকে বড় করে দেখি। মাইক্রোস্কোপের কাজ হচ্ছে কি ছোট ছোট কম্পোনেন্টকে বড় করে দেখা, ঠিক আছে?
জি
এখন আপনি ক্লিয়ার করব টেনশন গিয়ার, ঠিক আছে? এটার নাম হচ্ছে টেনশন গিয়ার।
জি
মানুষের টেনশন না, এটা মাইক্রোস্কোপের টেনশন। এই যেখানে লেখাও আছে টেনশন, টেনশন। বিষয়টা বুঝছি সবাই কি ক্লিয়ার?
জি ভাই, এটা লিয়ে এতক্ষণ গুতাগুতি করতে করতে চোখ টুক ব্যথা হয়ে গেছে। এখন আবার লেখাপড়া দিছে। এখন ওই জায়গা আইডি কার্ডের জন্য এটা ক্লিয়ার করলাম, প্রায় তো সবকিছু ওকে। কিন্তু এইটা ভাই, এইটা দিয়ে কেমনে কাজ করবো, মাথা মাথা তো ধরে যায়। 10-15 মিনিট গুতাগুতি করলাম যে মাথা পুরো লক হয়ে গেছে ভাই।
আপনি কি 36? যেমন আপনাদেরকে পড়ানোর সময় আমরা এখানে লাগাই দেখাচ্ছি না, এরকম দেখাইতে পারবেন। আজান দিচ্ছি, একটু ওয়েট করি। এখন হাতে দিকে রেখে দেন, আগে সবাই লিখে হট এয়ার গান বা এসএমডিডি ওয়ার্ক স্টেশনে হিট থাকবে কত?
ভাই এটা দিয়ে গরম হাওয়া বাইরে ভাই, এনতে বারান কমানি যায়।
A few minutes later.
মাত্র ক্লাস শেষ করে বেরোলাম, কারণ এই জায়গায় একটু লাইট আছে, ওই জায়গায় অন্ধকার। ও শেষ করলো, একসাথে বেরোলাম। এন্ড আজকে আমাকে কি কি শিখাইছে আজকে,
কিভাবে ঝালাই করতে হয়
কিভাবে জ্বালাই করতে হয়, কিভাবে আবার জ্বালাইটারে মানে কি করে ভুলে গেলাম নামটা মনে হইতেছে না, ডিস জ্বালাই নাকি ডিস, যাই হোক, আমাকে জ্বালাই করা আর জ্বালাই না করাটা শিখাইছে আজকে।
বা
প্র্যাকটিস করলাম। এখন বাসার দিকে যাব, দেখি কি হয়। বাসায় যাই, রাত হয়ে যাচ্ছে, ভিডিও কোয়ালিটি খারাপ হয়ে যাবে, ভিডিও কোয়ালিটি সন্ধ্যা হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাবে।
আমি শার্টটা পরি না, শার্টটা পরে নিই।
তো আর বড় করবো না আজকের ব্লগটা, তাও বাসা পর্যন্ত যাই, তারপরে দেখি কি করা যায়। মাত্র বেরোইছি, এখন হাঁটতেছি, বাসার দিকে যাব। গলা দিয়ে কথা বেরিয়েছে না, অবস্থা খারাপ গলার। আর ও যাবে, তোমার বাসা যেন কোন জায়গা,
কুমিল্লা আমার মালিবাগ যাবো, এখন যাবো মালিবাগ রেল গেট।
মানে এখন যাবা কোন জায়গায়? ও যাবে মালিবাগ আর আমি যাবো ইসিবি। আমি তো মেট্রো রেলে চলে যাবো, ও যাবে হইলো বাসে।
কারণ ওর হলো টাকা ভাঙ্গাইতে হবে, টাকা কোন জায়গা ভাঙ্গানো যায় সেটা এখন খুঁজতে হবে, কারণ ঢাকায় ভাই টাকা ভাঙ্গায় দিতে চায় না কেউ, এটা হলো পেইন। তো গাইস, বাসায় গেছিলাম, বাসা থেকে আসছিল একটু এয়ারপোর্টের দিকে আসছি, কাজ আছে বা একটু ঘুরতেও আসছি। তো ভাবলাম ভিডিওটা এখান থেকে এন্ড করে দিই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে পেজে ফলো করে দিয়ে চ্যানেল আছে তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে দিনের ভিডিও একদিনে করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।